ইস রে, কেমনে দুঃখ পেলাম রে, আর তো না সিদে এমনি আমার দিদি এসে কাকা লাগছে খিদে। 8টা বাজে যাওয়ার কথা, 10টা গেল বাইজে। আজকে লাগবো চাষির লগে ঠিক মতন কাইজে।
হ্যালো, ওই বেলা গেল 10টা বাইজে, কোন তালে থাকস? এমরা খিদে আমার পেট জ্বলে, এই খেয়াল কি তুই রাখস?
কাকা তুমি রাগ করো না, আমি পুষে আয় কাম কাজ পরে করো, এখন নাও খায়।
ওই তোরে পাঠাইছে 3-4 ঘন্টা আগে, এত বেলা পর্যন্ত না খায় থাকলে কসে কেমনটা লাগে।
বাপ রে বাপ, এত বড় মিছা কথা কেমনে গেল চাষি? আরেকবার ফোন দাও তো, আমি তো কাছে আছি।
ও বনি, বাড়তে যায় হুনুমনি, পেশাল একটু থামা, এখন অনেক খিদা লাগছে, ভাতের প্লেটটা নামা।
আর সময় মনে করে চিরামুড়ি আনতা, তাহলে কি রোদের ভিতরে না খায় কান্তা।
ক্ষেতের কামে যা যা লাগে সবই আমি আনছি, আর তুই কোনে দেখলি যে আমি না খেয়ে কানছি?
ইয়াল্লাহ,
কিরে কি হলো তোর আবার?
ভেজাল একটা লাগবো সবই আমি জানি, ভাত তরকারি সবই দিছে, খালি দেয় নাই পানি।
পানি আমি আয়না থুইতাম কইতে যদি আগে, খাওয়ার আগে পানি নাই, কষে কেমনটা লাগে। ওই যে দেখ বাড়ি একটা, ওই বাড়ি যায় কলে থেকে পানি আনবি, বোতল একটা চায়।
কেমনে যেমন রোদের ভিতরে এমনি লাগে গরম, মাসের বাড়িতে বোতল চাইতে এমনি লাগে সরম।
ওই দেখ এখন খালি খিদার টেলায় গরম হবো মাথা, কথা কইলে কথা শুনবি, নইলে এনে হয়ে যাবো যাতা।
তুমি হলো বড় মানুষ, তুমি হলো যাইবে, আমি কি ভাত খামু, তুমি না ভাত খাইবে?
এই তুই যাবি না নাকি এখন আমার রাগ উঠাবি?